শহরের অস্থায়ী খাদ্য বিক্রেতাদের নিয়ে স্মার্ট সিটি প্রকল্পের স্বাস্থ্য শিবির। স্বাস্থ্যবিধি মেনে রাজধানীর ট্রিট ভেন্ডারদের খাদ্য বিক্রির পরামর্শ দিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। মঙ্গলবার স্মার্ট সিটি প্রকল্পের উদ্যোগে রাজধানী সুকান্ত একাডেমিতে শহরের অস্থায়ী খাবার বিক্রেতাদের জন্য স্বাস্থ্য পরীক্ষা ও খাদ্য নিরাপত্তা সচেতনতা শীর্ষক এক শিবিরে এই পরামর্শ দেন মেয়র। এই শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকরা। রাজধানীর স্ট্রিট ফুড ভেন্ডারদের নিয়ে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের আধিকারিকরা। রাজধানী সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে এই শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্মার্ট সিটি প্রকল্পের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকরা। এই শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, শহরের অস্থায়ী খাবার বিক্রেতাদের স্বাস্থ্যের উপরেই নির্ভর করছে শহরের জনসাধারণের স্বাস্থ্য। তাই স্বাস্থ্যবিধি মেনে অস্থায়ী খাবার বিক্রেতাদের খাবার বিক্রি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। তিনি আরও বলেন, কেন্দ্রীয় প্রকল্পে শহরের অস্থায়ী খাবার বিক্রেতারা প্রাথমিক পর্যায়ে দশ হাজার টাকা করে ঋণ গ্রহণ করেছেন, কিন্তু ঋণ নেওয়ার সময় তাদের যে আগ্রহ ছিল, ঋণ পূরণ করার সময় সেই আগ্রহ একাংশের মধ্যে দেখা যাচ্ছে না। ব্যাংক কর্তৃপক্ষকে একাধিকবার এর জন্য উদ্যোগ নিতে হচ্ছে। তিনি বলেন, এর জন্য অন্যান্য ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ তারা ঋণ পরিশোধ করে পুনরায় ঋণ দিতে পারছেন না।
এবং আপনারা যারা এই ভেন্ডাররা আছেন তারাও যাতে সুস্থ অবস্থায় এই ব্যবসার সঙ্গে যুক্ত হন, কারণ আপনাদের সুস্থতার সঙ্গে এটা অনেকটাই নির্ভর করে যারা ক্রেতা তাদের সুস্থ থাকার ক্ষেত্রে। তা আমি আশা করব যে আমাদের পিএম স্বনিধি যে প্রকল্প, যে ভেন্ডারদের জন্য যে প্রকল্প, যে কাজগুলি আমাদের এখানে লক্ষ্য করা যাচ্ছে, আমাদের যে তিন হাজার একশো জন যারা ভেন্ডার আছেন তারা সবাই কিন্তু নিয়মিত বাকি টাকাগুলি যেগুলি ব্যাংকের মাধ্যমে এখানে ব্যাংকের পরিষেবা দেওয়ার বাধ্যতামূলক আছে, সেগুলো আপনারা লোন নিতে দশ হাজার টাকা করে সরকার এটা ব্যবস্থা করেছেন ব্যাংকের মাধ্যমে। যারা দশ হাজার টাকা পরে পরিশোধ করবেন তারা কুড়ি হাজার পাবেন, কুড়ি হাজার পর পঞ্চাশ হাজার পাবেন, সেভাবে আপনাদের ব্যবসা বৃদ্ধি করতে পারবেন। কিন্তু অনেকেই দশ হাজার নেওয়ার পর আর জমা দিতে চায় না, এটা একটা ব্যাড প্র্যাকটিস। সেই জায়গাটা আপনাদের যারা নেতৃত্বরা আছেন, বিপ্লববাবু অনেক সময় চেষ্টা করেন, আপনার সঙ্গে আলোচনা করেন, উনি এখনও বলেছেন আলোচনা। তো আমিও বলবো যারা আপনারা সবাই একসঙ্গে কাজ করেন তো এটা বলবেন, কারণ আপনাদের জন্য কিন্তু কয়েকজনের জন্য অন্যদের কিন্তু ব্যাংকের থেকে পরিষেবা পাওয়ার ক্ষেত্রে অনেকটা অসুবিধা হয়ে যায়, ব্যাংক আপনাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। তো আমাদের সঙ্গে অনেক সময় ব্যাংক ম্যানেজারদের বিভিন্ন ব্যাংক সংগঠনের কথা হয়, তারা কিন্তু এই কথাটা বলেন, শুধু আপনাদের ক্ষেত্রে না, সমস্ত ব্যবসায়ীদের ক্ষেত্রে বা জনগণের ক্ষেত্রে লোন নেওয়ার পর লোন পরিশোধ করা, যে যতটা আগ্রহ লোন নেওয়ার সময় থাকে পরিশোধ করার ক্ষেত্রে তখন তাগদা দিতে হয় ব্যাংক ব্যাংকের কর্মচারীদের। বা
এই ধরনের স্বাস্থ্য শিবির রাজ্যে এই প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে। এর জন্য কর্তৃপক্ষকে অভিনন্দন জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। শিবিরে তিন হাজার একশো জন অস্থায়ী খাবার বিক্রেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব, শ্রমিক নেতা বিপ্লব কর সহ অন্যান্যরা।